পদত্যাগ করার উচিত ছিল। দাম কমানো তাদের কোনো দায়িত্ব নয়। গরম পানি দিয়ে গোসল করে। আজকে আমাদের যে দাবি, এই দাবি শুধুমাত্র আমরা যারা ব্যানারের সামনে দাঁড়ানো আছি আমাদের দাবি নয়, আপনারা যারা সামনে দাঁড়িয়ে আছেন আপনাদেরও একই দাবি। কারণ হচ্ছে আজকে সকালে আমার বিশ্বাস যে আপনারা এখানে যারা এসেছেন সবাই ঠিকমতো নাস্তা করে আসতে পারেন নাই। আপনারা এই শীতকালে সকালবেলা অনেকেই গরম পানি দিয়ে গোসল করে, সকালে তো রান্নাই করতে পারে নাই, গোসল করবে কিভাবে? তো এই যে গ্যাস সংকট, এই গ্যাস সংকটের প্রতিবাদে আমরা বাংলাদেশ লেবার পার্টি মনে করেছি যে আমাদের তাৎক্ষণিকভাবে এটার প্রতিবাদ জানানো নৈতিক দায়িত্ব। কারণ আমরা বাংলাদেশ লেবার পার্টি, আমরা আনারস মার্কায় নির্বাচন করছি। আমরা যখন জনগণের কাছে যাই, জনগণ বলে যে আপনারা আমাদের জন্য কি দাবি করেছেন। আমরা তো আজকে গ্যাসের অভাবে রান্না করতে পারি না। আজকে গ্যাসের যে দাম, সেই দাম আকাশচুম্বী। প্রতি মাসে এই রেগুলেটরি কমিশনের কাজ হচ্ছে এলপি গ্যাসের দাম বাড়ানো, এলপি গ্যাসের দাম বাড়ানো, বিদ্যুতের দাম বাড়ানো, এগুলাই হচ্ছে রেগুলেটরি বোর্ডের কাজ। তারা কখনো দাম কমানো তাদের কোনো দায়িত্ব নয়। যার কারণে আমরা আজকে রাজপথে দাঁড়িয়েছি। বন্ধুরা, আপনারা জানেন যে এই যে এলপি গ্যাস এবং এই যে পরিবহনে গ্যাস ব্যবহার করা হয়, এই দুইও গ্যাসের একই জিনিস। যখন এটা গাড়িতে ব্যবহার করা হয় তখন বলা হয় এলপিজি, তখন তার লিটার হচ্ছে 69-59 টাকা। আবার যখন এটা রান্না কাজে ব্যবহার করা হয় তখন সরকার নির্ধারিত দাম হচ্ছে 114 টাকা। একই দেশ, একই জনগণ, একই সবকিছু, কিন্তু দাম বেড়ে গেল ডবল। আমরা কিছু জানলাম না, কিছু বুঝলাম না। এই গ্যাস যখন বোতলে ভরে, যখন ডিলারদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে বিক্রি হচ্ছে, সরকারের দাম বাড়িয়ে করেছে 1306 টাকা, কিন্তু বিক্রি করা হচ্ছে 2200, 2300, 2400, 2500 টাকা করে এই গ্যাসের দাম বৃদ্ধি করা হচ্ছে। আজকে জনগণ যেই গ্যাসের দাম হওয়ার কথা ছিল 720 টাকা, সেই গ্যাস 2500 টাকা করে বিক্রি করছে। অন্যদিকে জ্বালানি মন্ত্রী তার এই উপদেষ্টার পদে বসে আছে। আজকে তো এই জ্বালানি উপদেষ্টার উচিত ছিল এই গ্যাসের দাম নিয়ন্ত্রণে না করার কারণে, ব্যর্থতার কারণে তার পদত্যাগ করার উচিত ছিল।
কারণ আজকে আমাদের কেউ পদত্যাগ করবে না, না রাজনীতিবিদ ব্যর্থতার দায় স্বীকার করবে, না এই আমলারা ব্যর্থতার দায় স্বীকার করবে। কারণ যদি কারো এক কান কাটা যায়, রাস্তার এক সাইড দিয়ে হাঁটে, আর এক সাইডে কান আটকিয়ে রাখে হাত দিয়ে। এখন তো সবাই দুই কান কাটা, যার কারণে তারা দেদারছে রাস্তার মাঝখান থেকে এই আমলারা, এই রাজনীতিবিদরা, তারা সবাই চলাফেরা করছে।